প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা Affiliate Marketing করি তাদের জন্য ভিডিওটি। আমরা Affiliate Marketing করতে গেলে ভালো নেটওয়ার্কের জন্য ভালো কমিশন পাই না। আমি আজকে আপনাদের সামনে খুব ভালো একটা অ্যাফিলিয়েট সাইট তুলে ধরব। আজকের অ্যাফিলিয়েট নেটওয়ার্কটির নাম হলো Traffic Light. এই সাইটটা অনেকটা ভালো সাইট, এখানে হিউজ পরিমাণ অফার আছে। এখান থেকে বাংলাদেশের অফারও পাবেন, ইভেন আদার্স কান্ট্রিও অফার পাবেন। এই সাইটটা হলো সবচেয়ে বেটার হলো এখান থেকে আপনি ডেলি পেমেন্ট পাবেন, ইভেন এখান থেকে আপনি বাংলাদেশের অফার নিয়েও কাজ করতে পারবেন। সব কিছু দেখানোর আগে আমি একটু ভালোভাবে যদি দেখাই এই সাইটটা কীভাবে কাজ করে। যেমন আমি যদি Traffic Light এই নেটওয়ার্কটাতে আসি, আসার পর এখান থেকে একটু ভালোভাবে রিভিউ দেখি। যেমন এখান থেকে আপনার 1400 প্লাস আপনার এক্সক্লুসিভ অফার আছে, ইভেন 65 প্লাস কান্ট্রির উপরে ওরা প্রোডাক্ট সেল করে থাকেন। এছাড়া আপনি এখান থেকে রেটিংগুলো আরও ভালোভাবে দেখতে পাবেন, 24 ঘন্টা ওদের সাথে কথা বলতে পারবেন, unique page, landing page unique পাবেন। তারপরে আপনি এখান থেকে যে অফারগুলো আছে, কী টাইপের অফার, ইন্ডিয়ান অফার আছে, তারপরে আপনার 65 প্লাস কান্ট্রির অফার এখানে কিন্তু আছে। প্রত্যেকটা অফারের পে আউট রেট কিন্তু হাই। তারপরে এখান থেকে আপনি চাইলে সাপোর্টের সাথে টেলিগ্রামে কথা বলতে পারবেন, অথবা এখান থেকে ইমেলের মাধ্যমেও কথা বলতে পারবেন। আমি যদি আর একটু ভালোভাবে দেখাই, এদের এখান থেকে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট দেখেন, এখান থেকে মিনিমাম উইথড্র, এখান থেকে আপনি $1 হলে আপনি উইথড্র নিতে পারবেন মিনিমাম। আপনার USD $1 হলে আপনি উইথড্র নিতে পারবেন। ইভেন এখান থেকে ইউরো হলে $1 উইথড্র নিতে পারবেন। শুধুমাত্র রেভেলে আপনার $100 উইথড্র নিতে হবে। এছাড়া ম্যানেজারের সাথে আপনি এখান থেকে কন্টিনিউ কথা বলতে পারবেন অল টাইম। এছাড়া Traffic Light কিসের মাধ্যমে ওরা পেমেন্ট করে থাকে, যেমন এখান থেকে ওয়েবমানির মাধ্যমে আপনি উইথড্র নিতে পারবেন, ইউএসডিটির মাধ্যমে উইথড্র নিতে পারবেন, এবং আরও কারেন্সি আছে, যে কোনো কারেন্সিতে উইথড্র নিতে পারবেন। আমাদের বাংলাদেশ থেকে সাধারণত ওয়েব মানি অথবা ইউএসডিটি এই দুটার মাধ্যমে উইথড্র নিয়ে থাকে। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে, সব কিছু ভালো থাকলে আমরা এখান থেকে অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য আমরা সরাসরি কী করবো, এখান থেকে সাইন আপ আছে, সাইন আপে প্রেস করব। প্রেস করার পর এখান থেকে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, কোন কান্ট্রি থেকে আমরা অ্যাকাউন্টটা করতে সেই কান্ট্রির নেমটা আপনাকে এখানে দিতে হবে। এখান থেকে ইমেইল, এখান থেকে টেলিগ্রাম, এখান থেকে ফোন নাম্বার, এখান থেকে নাম, এখান থেকে যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার ইউআরএলটা এখানে আপনাকে বসায় দিতে হবে। তারপরে পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড। তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন, করার পর সাইন আপ। সাইন আপে ক্লিক করার পর আপনাকে সরাসরি আপনার ইমেইলে নিয়ে যাবে।
ইমেল আসার পর আপনাকে এইভাবে একটা ইমেল পাঠাবে। আপনাকে কী করতে হবে, এখানে ক্লিক করে লিঙ্কটা কনফার্ম করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা আপনারা যে কাজটা করবেন, এখান থেকে অ্যাকাউন্টে যখন লগ ইন করতে যাবেন, এখান থেকে এই যে কোড যাবে, এই কোডটা নিয়ে আপনার ওই অ্যাকাউন্ট করার সময় যে কোডটা চাবে সেই কোডটা এখানে বসাই দিলে অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। সবথেকে ভালো দিক হলো এই প্ল্যাটফর্মটা অটো অ্যাপ্রুভাল দেয়। এখন অ্যাক্টিভ হওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মেইন পেজে চলে আসতে হবে। যেমন দেখেন এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পর আমাদের এখান থেকে লিড আসলে আমরা এখান থেকে স্ট্র্যাটেজিস থেকে দেখতে পাবো কয়টা লিড আসলো, কয়টা ক্লিক আসলো, সম্পূর্ণ আমরা এখান থেকে দেখতে পাবো। এছাড়া আপনি এখান থেকে ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনো বিষয়ে। এছাড়া আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার কয়টা লিড হলো। আর এখান থেকে আপনি আপনার ব্যালেন্স, অর্ডার, পে আউট অথবা পে আউট রুলস আপনি এখান থেকে দেখতে পাবেন। সম্পূর্ণ রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে, কীভাবে পেমেন্ট নেবেন সম্পূর্ণ এখানে A to Z আপনাকে দেওয়া আছে। কীভাবে আপনি পেমেন্টটা নেবেন, রুলস, টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এখানে দেওয়া থাকবে। এখান থেকে পেমেন্ট রুলস দেওয়া আছে, অ্যাকাউন্ট ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন। সম্পূর্ণ A to Z আপনি দেখতে পাবেন। কত আপনাকে এখান থেকে কোন কারেন্সিতে পেমেন্ট নিলে কত পার্সেন্ট কমিশন কাটবে, কয়দিনে দিবে, হ্যাঁ কীভাবে কাটবে না কাটবে, সম্পূর্ণ আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর এখান থেকে আপনি টপ অফার দেখতে পারবেন, আপনি কোন অফারগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, আপনি এখান থেকে টপ অফারগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে চাইলে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। আর এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি টপ অফার নিয়ে কাজ করবেন না, অল অফার নিয়ে কাজ করবেন, আপনি এখান থেকে অফারে প্রেস করবেন। অফারে প্রেস করার পর যেমন দেখেন নিচের দিকে আপনার অফারগুলো শো করবে। এখানে কিন্তু অল অফার, আমি যে বললাম 1400 প্লাস অফার আছে, সেই অফারগুলো এখানে দেখাবে কোন কান্ট্রিতে কত পার্সেন্ট কমিশন পাবেন, প্রোডাক্ট প্রাইস এত, এই কারেন্সির দ্বারা, এই মানে এই যে কান্ট্রি, এই কান্ট্রির এই কারেন্সি দ্বারা প্রাইস হলো এটা, হ্যাঁ, আর আপনি পাবেন হলো USD-তে, ঠিক আছে, $38। এই প্রোডাক্টটা যদি এই কান্ট্রিতে সেল করতে পারেন আপনি $38 পাবেন। এছাড়া আপনি এই কান্ট্রিতে সেল করতে পারলে $33 পাবেন, এই কান্ট্রিতে সেল করতে পারলে আপনার $39 পাবেন। আপনি এইভাবে স্ক্রল ডাউন করবেন, আপনার স্ক্রল ডাউন করার পর আপনি দেখবেন আরও অফার, যেমন এই ইউনাইটেড স্টেটের অফার আছে, দেখেন $49 প্রোডাক্টটার প্রাইস, আপনি এখান থেকে $33 কমিশন পাবেন।
ঠিক আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি এগুলো নিয়ে কাজ করবেন না, কান্ট্রি আদার্স আপনার কোনো পছন্দের কান্ট্রি আছে, আপনি সেটা নিয়ে কাজ করবেন, আপনি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, কোন কান্ট্রি নিয়ে আপনি কাজ করবেন। আমি এখান থেকে বাংলাদেশ নিয়ে কাজ করবো, তাহলে বাংলাদেশে দেখেন 63-র মতো অফার আছে, তাহলে আমি বাংলাদেশ সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আপনি যদি মনে করেন যে আপনি এখান থেকে ওয়েট লস অথবা আপনার আদার্স যে অফারগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন, সেটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এখান থেকে আপনার কারেন্সি আছে, আপনি কারেন্সি সিলেক্ট করতে পারবেন। তারপরে এখান থেকে স্পেশালি কোনো ক্যাটাগরি যদি থাকে সেটাও সিলেক্ট করতে পারবেন। তো আমার এটা প্রয়োজন নেই, আমি আপাতত এটা নিয়ে কাজ করবো। বাংলাদেশে 63টা অফার আছে, এই 63টা অফারের মতো দেখবো। এখান থেকে আপনার পেমেন্ট মেথড আছে, আপনি কী টাইপের আপনার পেমেন্ট মডেল নিয়ে কাজ করবেন, যেমন কস্ট পার সেল আছে, কস্ট পার অ্যাকশন আছে, সিঙ্গেল অপটিন অফার আছে, রেভিনিউ শেয়ার আছে, হ্যাঁ, এই টাইপ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যদি চান এটা সিলেক্ট করুন, না চাইলে দরকার নেই। দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর যেমন দেখেন, যেমন এই প্রোডাক্টের প্রাইস হলো 2550 BDT। আপনি এখান থেকে এটা যদি সেল আনতে পারেন তাহলে আপনি এখান থেকে $5.50 USDT পাবেন, ঠিক আছে। এভাবে স্ক্রল ডাউন করবেন, দেখেন এখান থেকে এই ডলারটা সেল, এইটা যেমন এখান থেকে দেখেন এইটা সেল করতে পারলে আপনি $60 পাবেন। এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনার অফার আছে, আপনার যেটা নেওয়ার ইচ্ছা আপনি সেটা নিয়ে এখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে। আরও যদি চান এখান থেকে লার্ন মোডে থাকবেন, লার্ন মোডে গিয়ে আপনি এখান থেকে আরও দেখতে পাবেন, ঠিক আছে, এখান থেকে দেখতে পাবেন। এখন আপনার বিষয় হলো যে আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে সেল করবেন, যেমন আপনি এখান থেকে এটা নিয়ে সেল করবেন অথবা এটা নিয়ে সেল করবেন। এটা সেল করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই লার্ন মোডের উপর ক্লিক করতে হবে। লার্ন মোডে ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে আপনি বলছে টেলিগ্রামের মাধ্যমে আপনার অফারটা প্রমোট করতে চান, তাহলে টেলিগ্রামের এখান থেকে লিঙ্ক নিয়ে নেবেন, অথবা টেলিগ্রামে ক্লিক করলে অটোমেটিক আপনার টেলিগ্রামটা পপ আপ উইন্ডো হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনি ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করবেন, তাহলে আপনি এখান থেকে এই যে ক্লিক করে কপি ল্যান্ডিং পেজ, এই ল্যান্ডিং পেজটা কপি করে একটা লিঙ্ক দেবে, সেই লিঙ্কটা নিয়ে আপনি প্রমোট করতে হবে একটা ল্যান্ডিং পেজ অথবা ওয়েবসাইটের মাধ্যমে। হ্যাঁ, আদার্স যদি ইনফরমেশন এখানে অ্যাড করতে চান, আপনি এখান থেকে others landing page, profile landing page add করতে চাইলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনার ডোমেন সিলেক্ট করতে পারবেন, এখান থেকে জিও বাংলাদেশ, এখান থেকে যদি আপনি আপনার প্রি ল্যান্ডিং বা ল্যান্ডিং পেজ সিলেক্ট করতে চান, এখান থেকে কোনো যদি স্পেশালি কোনো কমেন্ট থাকে সেটা করবেন। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যান্ড অর্ডার এখানে ক্লিক করবেন, অটোমেটিক এটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে। এছাড়া আপনি এখান থেকে কোড নিতে পারবেন। যেমন আপনি এখান থেকে কোন ল্যাঙ্গুয়েজে আপনি কোডটা নেবেন। আমি এখান থেকে বাংলা অথবা ইংলিশ, যেটা আপনার মানে প্রফিটেবল হবে, হ্যাঁ আপনি এখান থেকে যে কোনো একটা দিয়ে দিলাম। আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপর আপনি এখান থেকে HTTPS না HTS আমরা এটা দেবো। তারপর এখান থেকে ডিফল্ট কারেন্সি বাংলাদেশ, তারপরে এখান থেকে আপনার যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে এগুলো দরকার নাই। এখান থেকে কালার যে কোনো ব্লু কালার, হ্যাঁ তারপরে এখান থেকে আপনার দরকার নাই, এখানে এটা ইয়েস দিলাম, আর এখান থেকে এটাও ইয়েস দিলাম। ওকে, তারপর এখান থেকে আপনি চাইলে এরকমভাবে আপনি কোড নিতে পারবেন, ঠিক আছে। এভাবে এরকমভাবে আপনি এখান থেকে কোড নিয়ে কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তবে এই কোডটা নিতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, ম্যানেজারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। ম্যানেজারের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনি এখান থেকে কোডটা আপনাকে অ্যাক্টিভ করে দেবে। তার আগে আপনাকে এখান থেকে কোড অ্যাক্টিভ করতে হবে, দিয়ে দিবে না। আর এখন এখান থেকে বলছে ওদের ট্রাফিক সোর্সগুলো, হ্যাঁ কীভাবে প্রমোট করতে পারবেন। যেমন এখানে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো দেওয়া আছে, এইগুলো মাইনে আপনাকে অফারটা প্রমোট করতে হবে, না হলে আপনি কিন্তু যে কমিশনটা আছে সেই কমিশনটা পাবেন না, বুঝতে পারছেন? এখন আপনি চাইলে এখান থেকে যে ডাউনলোড, এখান থেকে আপনি যে ইমেজটা আছে সেই ইমেজটা ডাউনলোড করে আপনি এটা আপনার ওয়েবসাইটে আপলোড করে দিতে পারবেন, অথবা ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনি এটা আপলোড করে আপনি কাজটা রান করতে পারবেন, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করতে পারবেন। আর আপনি চাইলে এখান থেকে আপনি কতটা ডলার আসলো, কত পে আউট রেট কত, আপনার স্ট্র্যাটেজিস কত, এটা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে স্ট্রিমিং করতে পারবেন। লাইট স্টোর থেকে আপনি কাজ করতে, বিভিন্ন রকম টুলস আছে, টুলসের মাধ্যমে আপনার হেল্প নিতে পারবেন। এখান থেকে আপনার এফএকিউ এর মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার কোনো প্রবলেম হলো কি না, সেই প্রবলেমগুলো আপনি এখান থেকে সলভ করে নিতে পারবেন একা একাই। যেমন এখান থেকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ আছে, আমরা এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেবো। এখান থেকে সব কোশ্চেনের অ্যান্সার এখানে কিন্তু দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে হেল্প নিতে পারেন, অথবা ম্যানেজারের সাথেও আপনি কথা বলে আপনার হেল্পটা নিতে পারবেন। তারপরে এখান থেকে লাইট স্টোর থেকে আপনি এগুলো খুব একটা আপনার প্রয়োজন নেই। আপনি এখান থেকে যখন বাই করতে চান আপনি এখানে বাই করতে পারবেন। হ্যাঁ, তো এটা আমার প্রয়োজন নেই, আমরা সরাসরি এখানে চলে আসলাম। হ্যাঁ, এখান থেকে আপনার ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স দেখাবে, এখানে ব্যালেন্স দেখাবে। আপনি চাইলে এখান থেকে গেমিং অফার নিয়েও কাজ করতে পারবেন। তো এভাবে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেন, এটা একটা অনেক ভালো, আশা করি ভালো প্রফিটেবল আপনার জন্য হবে। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই প্যানেলের রেফার লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন, ওইখান থেকে আপনারা অ্যাকাউন্টটা নিয়ে নেবেন, তাহলে আপনারা একটা অটো অ্যাপ্রুভাল পাওয়া যাবেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।